জেরি, কি করো এখানে? গোসল করছো তুমি? গরম লাগে তোমার? হুম, জেরির অবস্থা অনেক খারাপ, যেহেতু অনেক গরম পড়ে জেরি গোসল করে ফেলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করব আমার aquarium এর মাছগুলোকে খাবার দিয়ে, তারপরে আপনাদেরকে আমার অন্যান্য পোষা প্রাণীগুলো দেখাবো এবং আপডেট দেব। aquarium এর মাছগুলোকে খাবার দিয়ে নেই। এই গরমে সব থেকে ভালো আছে আমার এই aquarium এর মাছগুলা, যেহেতু এরা পানিতে থাকে। আমার অন্যান্য পোষা প্রাণীগুলা গরমের কারণে অবস্থা খুবই খারাপ। কি খাবার খাবে তোমরা? খাবার দিয়ে নেই, কাছে আসো। মাছগুলা খাবার খাওয়ার জন্য এখন চলে আসবে। আসো আসো, খাবার খেতে চলে আসো। এই খাবার দিয়ে দিলাম, চলে আসো। এখন এক এক করে সবগুলা মাছই চলে আসবে। আসো আসো আসো। খাবার তো দিয়ে দিলাম, এখন দেখি মাছে খাবার খায় কিনা। দেওয়া মাত্রই তো খাবার খাওয়া শুরু করে দেয়। তাড়াতাড়ি খাও। এই যে দেখুন, খাবার খাওয়া শুরু করে দিয়েছে। এই aquarium এর মাছগুলোকে প্রতিদিন দুইবার খাবার খেতে দেই। সকালে একবার খাবার খেতে দেই, আবার রাতে একবার খাবার খেতে দেই। তো আমার মাছগুলা খাবার খেতে থাকুক, আপনাদেরকে আমার অন্য পোষা প্রাণীগুলোর আপডেটটা একটু দেই। আমার চকলেটকে এখানে নিয়ে আসলাম উড়াল শেখানোর জন্য। চকলেট এখনো তেমন একটা উড়াল দিতে পারে না, কারণ হচ্ছে চকলেট খাবার খেতে খেতে অনেক ভারী হয়ে গেছে। চকলেট উড়াল শিখবে? হুম, চকলেটকে এখন নিচে ছেড়ে দেই, তারপরে দূর থেকে ডাকবো, দেখি চকলেট আমার কাছে আসে কিনা। থাকো এখানে, আসো চকলেট, আসো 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 চকলেট, চকলেট আসো আসো, হাতে আসো চকলেট, আসো আসো চকলেট, হাতে আসো আসো, চলে আসো চলে আসো। এই তো গুড, চকলেট এসে পড়েছে। কিন্তু চকলেট তুমি তো উড়াল দাও নাই। হুম, উড়াল তো দিতে হবে তোমার, উড়াল শিখতে হবে না তোমার? হুম, চকলেট খাবার খাবে তুমি? হুম, কি খাবার দেবো তোমাকে? কি খাবার খাবে তুমি? হুম, খাবার দেবো? এখন তো খাবার নিয়ে আসি নাই, বাসায় গিয়ে তারপরে খাবার দেবো তোমাকে। তাহলে চলো বাসায় চলে যাই, তারপরে তোমাকে খাবার দেবো। এই প্রিন্স পাখিগুলোর অনেকদিন ধরে আপডেট দেওয়া হচ্ছে না, আর আপডেট দেবো কি, এদের তো নতুন করে কোনো আপডেট নেই। তারপরে একটু দেখাই, এরা যেহেতু অনেক সুন্দর এবং কিউট। এই যে দেখুন, আমাদের এদিকে এতটাই গরম পড়ে আমার সব পোষা প্রাণীর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই পাখিগুলোর অবস্থাও খুবই খারাপ, দেখুন কিভাবে হাঁপাচ্ছে। এই পাখিগুলাকে আনার পর থেকে অনেকবার ডিম দিয়েছে, কিন্তু সবগুলা ডিমই প্রতিবার ভেঙে ফেলেছে। এখন তো অনেক দিন ধরে ডিম দেয় না, আর দেবে কিনা তাও জানি না। যাই হোক বন্ধুরা, এরা যদি ডিম দেয় অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আপডেট দেব।
জেরি, কি করো এখানে? গোসল করছো তুমি? গরম লাগে তোমার? হুম? জেরির অবস্থা অনেক খারাপ, যেহেতু অনেক গরম পড়ে জেরি গোসল করে ফেলেছে। জেরি, এই যে জেরি, এদিকে তাকাও, কথা বলো। জেরি, কথা বলো, গোসল করছো তুমি? জেরি, কথা বলো, কথা বলো। জেরি, আফনান কি কথা বলবো না নাকি? জেরি গোসল করছে তো তাই কথা বলবে না। জেরি এর ভিতরে দুই দিন বাসায় আসেনি, কোথায় যেন চলে গেছে। জেরি, কোথায় গেছো তুমি? হুম, তোমাকে তো অনেক খুঁজেছি। দুই দিন পর সে আবার সন্ধ্যার দিকে বাসায় এসেছে। কি জেরি? জেরি, তুমি তো আমার কথা শোনো না জেরি, তুমি তো একদমই ভালো না। জেরি, জেরি, এই যে জেরি, এদিকে তাকাও। জেরি এখন গা শুকাবে তাই ব্যস্ত। জেরি, তুমি কি বাইরে চলে যাবে? হুম, তোমাকে তো বাইরে যেতে দেব না, ভিডিও করব তারপরে তোমাকে বাইরে যেতে দেব। জেরি চলে গেছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।